Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি আমার গ্রামের বাড়িতে। আপনারা ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের এলাকাতে এখন ধান কাটার কাজ প্রায় জোর কদমে চলছে। তারই কিছু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, এবং হ্যাঁ, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো চলুন দেখা যাক, আমরা আজকে মাঠে যাব, আমি, বাবা আর ভাই। তো আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এখন আমরা বাইকে যাচ্ছি এবং মাঠে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকুন আপনারা।
এখন গ্রাম অঞ্চলের সব মানুষ প্রায় ব্যস্ত, কেননা যে যার জমি ধান ঝাড়ানোর কাজে ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার ধারে ধান শুকনো করা হচ্ছে এবং ম্যাক্সিমাম জমিগুলো এখন মেশিনে কাটা হয়, তার মধ্যে দু একটা জমি হাতে কাটা হয়েছে দেখতে পাচ্ছেন। এবং রোদের যা তাপ, সেই কারণে এই বছর অনেক মেশিন এসছে, যার জন্য খুব তাড়াতাড়ি ধান কাটা হয়ে যাচ্ছে। আর যাদের এই ধানের গাছ, যেটা খড় বলি আমরা, সেই খড়ের প্রয়োজন আছে, তারাই কেবলমাত্র এই দেখছেন যে হাতে কাটছে ধানগুলোকে। দেখতে দেখতে আমরা চলে আসলাম। এইখানে আমরা বাইক স্ট্যান্ড করে এগিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন আলের দুধারে ধানের গাছগুলো কেমনভাবে দাঁড়িয়ে আছে। তো এখানে হাতে কাটা হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা ধান গাছগুলোকে। এবং কিছুটা এগিয়ে গেলে আমরা দেখতে পেলাম একজন ধানের চাই করে রেখেছে, ছোট্ট একটা জমি নিজের হাতে কেটে ধানের চাই করে রেখেছে, ওরা পরে ঝাড়াবে এখন। এবং বাবা এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন সামনে। এবং ধানের গাছগুলো এই সময়টা এত সুন্দর লাগে আমাদের গ্রামের পরিবেশটা। গ্রাম তো অলওয়েজ ভালো লাগে, তবুও গ্রামের এই সময়কার যে মাঠের পরিবেশটা সেটা একদম দুর্দান্ত লাগে আমাদের। তো এখনও ম্যাক্সিমাম জমি কাটা হয়নি, আমাদের জমিটা মেশিনে কাটা হয়েছে এবং সেই ধানগুলোকে আমরা ঢাকা দিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট জমি কাটা হয়ে গেছে, অনেকদিন আগে থেকে কাটা হয়ে গেছে, কেননা ধানের যেখান থেকে কেটেছে সেখান থেকে আবার গাছ বেরিয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখানে একটা ছোট্ট চাই করে রেখেছে ওনারা। তো আমরা এগিয়ে যাব এবং আমাদের জমিতে গিয়ে আপনাদের ভিডিওটা দেখাবো সম্পূর্ণ। ভাই আর বাবা প্রায় অনেকটা এগিয়ে গেছে, আমি পেছনে রয়েছি এবং চলে এসেছি আমরা এখন জমির কাছে। এই যে দেখতে পাচ্ছেন ধানগুলোকে ঢাকা দেওয়া আছে, গতকাল বিকালে এই ধানটা কাটা হয়েছে, মেশিনেই কাটা হয়েছে। তো সেই ধানটাকে আমরা ঢেকে রেখেছি এবং সেই ধানটা এখন খুলবো আমি আর বাবা। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। সবার প্রথমে যে পেপারটি ঢাকা দেওয়া আছে তার উপরে যে ধানের গাছগুলোকে ঢাকা দিয়ে রেখেছিলাম সেইগুলোকে ভালো করে সরিয়ে দেবো এবং নিচে পেতে দেবো, কেননা জমিটা যেহেতু এবড়ো খেবড়ো আছে পেপারটা ছিঁড়ে যেতে পারে। সেই গাছগুলো ভালো করে বিছিয়ে দিয়ে তার উপরে পেপারটা আমরা বেছাবো এবং তাতে ধানটি মিলিয়ে দেবো। সব খড়গুলোকে আমরা সরিয়ে নিয়ে ভালো করে এখন পেপারের ঢাকনাটা খুলবো। এবার যে বাবা চলে এসেছে দেখতে পাচ্ছেন, তো ঢাকনাটি খুলে ধানগুলোকে আজকে রোদ খাওয়াতে হবে, প্রায় দুদিন রোদ খাওয়াতে হবে, তবেই ধানটা শুকনো হবে এবং বিক্রির জন্য উপযোগী হবে। অনেকে ধান বাড়িতে রেখে দেয় এই সময়, পরবর্তী দিনে ধানের দাম অনেক বাড়ে, কিন্তু আমরা এই ধান রাখবো না, আমরা বিক্রি করে দেবো।
ধানের ঢিবিটা দেখা আবার।
এই যে ধানের ঢিপিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে প্রায় আট বস্তা থেকে সাড়ে আট বস্তা ধান আছে। এই জমিটা সাত কাঠা জমি আমাদের।
ধান তো পড়ে যাবে,
তো এই ধানটা কাটা হয়েছে গতকাল বিকালে, আমি তো আগে বললাম আপনাদের। এই ধানের বস্তা এখন প্রায় তেরোশো টাকা বস্তা চলছে আমাদের এলাকাতে।
কি করবো?
আপনাদের আপনারা যারা গ্রাম থেকে এই ভিডিওটা দেখছেন, আপনাদের ওখানে কত টাকা চলছে ধানের দাম সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কিন্তু
এই যে বন্ধুরা ধানের ঢিবি,
কর্মসূত্রে বাইরে থাকার কারণে বেশিরভাগ সময় আমি ধান কাটার সময় বাড়িতে থাকতে পারি না। তো এই বছর সুযোগ হয়েছে এবং এটা যখন কাটা হয় এই জমিটা তখনও আমি ছিলাম ওখানে, তখন আর ভিডিও করা হয়নি। এখানে দেখতে পাচ্ছেন আমার বাবা আর ভাই পেপারটাকে ভালোভাবে মিলিয়ে নিচ্ছে এবং আরও একটি সাইডে পেপার দিতে হবে, কেননা এতগুলো ধান এই ছোটো পেপারে শুকনো হবে না এবং সেই পেপারটা ভালো করে মিলিয়ে ধানগুলোকে ভালোভাবে মিলাতে হবে
কাজ তো আরম্ভ হয়েছে, আমাদের পয়সাটা হয়েছে বলে হয়েছে, সবাই
এই যে সব রেডি হচ্ছে ধান মিলানোর জন্য।
এবং প্রায় দুটো রোদ, দুদিন রোদে দিতে হবে, দিলে ধানটি পুরো একটু মানে শুকনো হয়ে যাবে এবং বিক্রির উপযোগী হবে।
এই ধানগুলোকে একটু রোদে দিয়ে শুকনো করতে হবে, আর বাইরে তো রোদের যা তাপ।
এই সময়টা আমাদের গ্রাম অঞ্চলে মানে বাচ্চা থেকে বয়স্ক সবাই প্রায় মাঠে আসে এবং যে যার জমিতে যতটা যে যতটা পারে ততটা কাজে লেগে পড়ে।
কাই ওখানে ঢাবো,
কেননা যতক্ষণ না ধান বাড়িতে যায় ততক্ষণ মানুষের একটা চিন্তা থাকে এত খরচ করে চাষ করার। সবথেকে বড় ব্যাপার হচ্ছে দৈহিক পরিশ্রমটা প্রচুর লাগে। এই জমিগুলো আমার বাবা প্রায় একা হাতেই রোপণ করেছে এবং এই ধানটা শুধু মেশিনে কাটলাম আমরা, জোর করে বাবা নিজের হাতে কাটবে বলেছিল, কিন্তু রোদের যা তাপ, এই রোদে মানে আমরা এমনি বাইরে বেরোতে পারি না।
নেটে নেটে পড়বে।
আর আপনারা ভাবুন তো যে যারা মাঠে কাজ করছে তাদের কী অবস্থা হচ্ছে। আমি গামলাতে করে একটা জায়গা থেকে অন্য জায়গায় ধানটা নিয়েছি এবং বাবা এই যে ধান মেলার কাঠটা নিয়ে এসছে, সেই কাঠ দিয়ে ধানগুলোকে মিলাচ্ছে এবং ভাই ক্যামেরা করছে।
বাবার আবার কাঠের বাক্স নিয়েছিলাম।
তো কষ্ট হলেও বেশ আনন্দ লাগে এই সময় নতুন ধান উঠছে এবং ধান ভালোই হয়েছে এবছর আমাদের মাঠে। এবং বাবা যেহেতু নিজের হাতে রোপণ করে সেই জন্য আমাদের জমিতে মোটামুটি ধান ভালোই হয় প্রায় সময়। অভ্যেস না থাকার কারণে বেশ কিছুক্ষণ ধরে ধানটা বোয়ার পর ভাইকে বললাম তুই একটু ধানটা মিল, এবার আমি ক্যামেরা করি, কেননা আর পারছিলাম না। আমাদের ধান মেলানোর কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেল বন্ধুরা, এবং এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। কিন্তু তার আগে আপনাদের একটা জিনিস দেখাবো যে আমাদের এলাকাতে মেশিনে কীভাবে ধান কাটা হয়।
হ্যাঁ।
এই যে গাছগুলো বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, ধানটা কাটার পর যখন গাছগুলো শুকনো হয়ে যায় তখন এইভাবে বাঁধতে হয় এবং এমন একটা নির্দিষ্ট দিন দেখে এগুলোকে ঝাড়াতে হয়।
সাপুরিয়া সাতটা বার কত।
আমাদেরই পাশের একটা জমিতে ধান কাটা হচ্ছিল মেশিন দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন মেশিন চলছে। এবং যেদিন আমাদের জমিতে ধান কাটা হয়েছিল সেই ভিডিওটা আর করা হয়নি। বর্তমান দিনে পশ্চিমবাংলার অনেক মানুষ এই ধান কাটার মেশিনগুলো হয়তো কিনে ফেলেছে, কিন্তু আমাদের এলাকাতে যে মেশিনগুলো আসে এগুলো বাইরের রাজ্য থেকে আসে। এই মেশিনটা যেমন এসছে মথুরা বৃন্দাবন থেকে, ওর মালিকের সঙ্গে আমি কথা বললাম। তো এই মেশিনগুলো এই সময় হলে আমাদের এলাকাতে আসে এবং ধান কাটা শেষ হয়ে গেলে যথারীতি তাদের জায়গায় আবার ফিরে যায়। এবং এদের কাটার যে রেটটা কাঠা ওয়াইজ হয় না আমাদের এখানে, আমাদের ওখানে মিনিট ওয়াইজ হয়। অর্থাৎ এক মিনিট মেশিন চললে ষাট টাকা দিতে হবে আপনাকে। একটা পাঁচ কাঠা জমি কাটতে মিনিমাম পাঁচ মিনিট হয়তো লেগে যেতে পারে, আবার কারোর সাত মিনিটও লেগে যেতে পারে। তো যার যত মিনিট লাগবে সেই হিসাবে পয়সা। তো দেখতে পাচ্ছেন একদম যত্ন সহকারে মেশিনটি ধান কেটে চলছে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যাদের জমিতে ধান কাটা হচ্ছে তারা নেট পেতে দিল এখানে, এবং সেই ধানটা যেটা স্টোর হয়ে যাবে সেটা এখানে ঢালা হবে। তো মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক, ওদের যে ট্রাঙ্কটা আছে অর্থাৎ স্টোরেজ ক্যাপাসিটি যেটা আছে ওইটা ফুল হয়ে গেলে অটোমেটিক মেশিন বিপ করতে শুরু করবে এবং ওখানে একটা লাইট লাগানো আছে যেটা জ্বলে উঠবে। তো ড্রাইভার বুঝতে পেরে সেই ধানটি এখানে এসে ঢেলে দেবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত স্পিডি কাজ হচ্ছে। কিন্তু টেকনোলজির যুগে বর্তমানে হয়তো অনেকের সুবিধা হচ্ছে, যেমন অনেকের অসুবিধাও হচ্ছে। অসুবিধা হচ্ছে তাদেরই যারা এই সময় একটা ব্যাচ বেঁধে কাজ করতো, তারা কিছু পয়সা ইনকাম করতো, সেই মানুষগুলো কিন্তু এখন পুরো বেকার হয়ে গেছে, তাদেরকে আর কেউ কাজেও নেয় না এখন, যেহেতু মেশিনের দ্বারা সব কিছু হয়ে যাচ্ছে। মেশিনের স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে এবং এখন ধানটি এই নেটের মধ্যে ফেলবে। এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটা থেকেই ধানটি পড়বে নিচে। সো ফাইনালি বন্ধুরা মেশিনটি ধান ঢালার কাজ প্রায় সম্পূর্ণ করে ফেললো। অর্থাৎ এই যে ধানগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় ছ থেকে সাত বস্তা ধান আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেশিনে ধান কাটার পর এইভাবে নেটে অনেকে শুকনো করতে দিয়েছে এই জমি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।